Hello everyone, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সবাই সুস্থতা কামনা করে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। ভেবেছিলাম সকাল থেকে ব্লগটা শুরু করব প্রতিদিনের মতো, তবে আজকে আর করে উঠতে পারিনি, কারণ সকালে কাজকর্ম সেরে স্নান টান করার পর একটু মাথাটা ব্যথা করছিল, তো সেজন্য শুয়েছিলাম। আর সারাদিন ল্যাদ খেয়ে খেয়ে কাজ করে যাচ্ছি। এখন বাজে ঘড়িতে ঘড়িতে বাজে এখন হলো বারোটা দুই, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এখন দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে আছি, আমি রান্না করব। তো সকালে মা রান্না করে নিয়েছে, সকালে খাওয়া অনেকের সবার হয়ে গেছে, শুধু আমি খাইনি। তো আমি খাবো না এখন, তো একবারে দুপুরবেলায় খাবো। তো এখন আমি রান্না করব দুপুরের রান্না। তো আজকে রবিবার, তো সেজন্য বরমশাই মাংস এনেছে, আর তার সঙ্গে মায়ের জন্য মাছও নিয়ে এসেছে। চলো এখন আমি রান্না করি। রান্না করে আজকে কি কি করি সারাদিন পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, সেজন্য কিন্তু পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে হবে। আর সবাইকে এখনই বলে দিই, আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। তো সেজন্য দেখতে পাচ্ছ মুখে এক মানে মুখে একদম গাল ভরা হাসি, আর সকালবেলা তো হাত কেটে বসে আছি, মানে কষ্ট হলেও হাসিটা আছে। তো যাই হোক, বেশি বক বক করবো না, এখন রান্নাটা করে নিই। বরমশাই কিছুক্ষণের মধ্যে খেতে চলে আসবে। তো চলো আগে রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কিসের জন্য আজকে এত খুশি আর কি আছে আজকে। তো চলো। তো দেখো সকালবেলা যখন বাসি কাজকর্ম সেরে ঘর মুছতে এসেছি, তখন কিন্তু ঘর মুছতে এসেছে এসেই আর কি রক্তপাত। এখানে ঘর মুছতে এসে যখন আমি আমার ঘরে মানে আলনার নিচটা মুছতে গিয়েছি, তখন আলনার ওই একটা টিনের কোনায় লেগে কেটে গেছিলো হাতটা, হাতটা কেটে নিয়ে বসে আছি। তো যাই হোক, এদিকে যখন সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে যে কী কী করেছি সেটা তো তোমাদেরকে বললাম। তারপর দেখো এই যে এইদিকে মাংস রান্না করছি, মাংস বসিয়ে দিয়েছি কড়াইয়ে। আর এমন মানে ভিডিওটা কিন্তু ঠিকভাবে তুলতে পারিনি, আসলে এক হাতে ক্যামেরা আর এক হাতে মানে রান্না করাটা না সম্ভব হয়ে উঠছিলো না, সেজন্য কিন্তু ঠিকভাবে আর কি ক্যামেরাটা ধরা হয়নি। তো চলো এখন আমি মাংস রান্না করবো। আর এদিকে মাংসর ঝোলও দিয়ে দিয়েছে, আর ওইদিকে কিন্তু বরমশাইও কাজের থেকে চলে এসেছে দুপুরে খেতে। আসলে ও কিন্তু আগে যেখানে কাজ করতো সেখানে কিন্তু দুপুরে খেতে আসতো না, ওই তোমাদের আসতো বিকেলবেলা একবার সাড়ে চারটার দিকে এসে একবারে ভাত খেত। তো যাই হোক, ওইদিকে বরমশাই খাওয়া দাওয়া করে চলে গেছে কাজে, আর বাবাও খাওয়া দাওয়া করে চলে গেছে দোকানে। আজকে একটু তাড়াতাড়ি দোকানে গেছে। আর এদিকে দেখো আমার মার জন্য ভাত বেড়ে নিয়েছি। আর আজকে দুপুরে মেনুতে ছিল ডাঁটা শাক, তার সঙ্গে ছিল বাটা মাছের ঝোল, আর ছিল মাংস। তো এই দিয়ে দুজনে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া করবো এখন। মা একটু বাইরে ফোনে কথা বলছে, মানে মামা ফোন করেছে, ওইখানে আর কি মা ফোনে কথা বলতে গেছে। আর এদিকে মা আসলে আমরা খেতে বসবো। তো মা ওইদিকে চলে এসেছে, আর আমিও ওইদিকে বসে পড়েছি, আর মা ওইদিকে মানে খাচ্ছে। আর মা আমাকে যেন কি একটা বলছিলো, তো আমি মানে মুচকি মুচকি হাসলাম। তো যাই হোক, এদিকে মাম্মামও উঠে পড় মানে মাম্মামকে ঘুম পাড়িয়েছিলাম, তো মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন আমি ভাত খাবো, ভাত খেয়ে ভাবছি একটু শর্ট ভিডিও বানাবো। তো চলো তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে শর্ট ভিডিও বানিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়া করে নেওয়ার পর তারপর যা যা বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নিয়ে একটা শাড়ি বের করে নিয়েছি। এই শাড়িটা পরে আজকে শর্ট ভিডিও বানাবো। এই শাড়িটা কিন্তু আমার বিয়ের বেনারসি, বিয়ের পর একটা দিনও আমি এই শাড়িটা পরিনি, তো সেইটাই আমি আর কি বের করে কিছু শর্ট ভিডিও বানিয়েছি। আর আমার মেকআপ তো তোমরা জানোই একদম সিম্পল, আর আমি কিন্তু সিম্পল থাকতে বেশি পছন্দ করি। হ্যাঁ, সাজতেও পছন্দ করি, তবে যেই সাজটা যেই জায়গায় মানায় সেইখানে কিন্তু আমি সাজি। তো যাই হোক, এদিকে দেখো যা মানে আমি শর্ট ভিডিও বানিয়ে বাইরে কিছু জামা কাপড় ছিল সেগুলো নিতে এসেছি। আর আজকের ওয়েদারটা এতটা খারাপ ছিল যে কী বলবো, দেখতেই পেরেছো সকাল মানে সকাল দুপুর সেম একই এরকম ওয়েদার, আর তার সঙ্গে ছিল ঠান্ডা ঠান্ডা একদম হাওয়া। তো যাই হোক, এদিকে জামা কাপড় তুলে নিয়ে ঘরে এসেছি। আর এই আসার পর এই যে জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিব। তো চলো জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। আর এখন এদিকে কিন্তু বরও আসার সময় হয়ে গেছে। আর আজকে আমি, বর আর হলো মামাম, আমরা তিনজন এক জায়গায় ঘুরতে যাব। আর আজকের দিনটা কি বলো তো, আজকের দিনটা আমার কাছে কেন প্রত্যেকটা মেয়ের কাছেই খুব স্পেশাল দিন একটা। তো চলো তাড়াতাড়ি করে জামা কাপড় গুছিয়ে তারপর একবার বেরোয় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা তো দেখতেই পাচ্ছ বাইরে মানে দরজার পর্দাটা যেভাবে নড়ছে, তার মানে তো বুঝতেই পারছো যে বাইরে কী পরিমাণে হাওয়া দিচ্ছে। হ্যাঁ, কয়েকটা দিন ধরে মানে কয়েকটা দিন না তিন দিন ধরে ওয়েদার এত খারাপ, মানে মোবাইলে দেখাচ্ছে বৃষ্টি হবে, তবে কিন্তু বৃষ্টি হচ্ছে না, ওই আকাশটা একদম মেঘলা হয়ে আছে, তার সঙ্গে ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। বিশ্বাস করো মানে গরম যতটা তার হাওয়াটাও সেরকম, একদিকে ভালো আরেকদিকে খারাপ, কারণ এই ঠান্ডাটা কিন্তু মানুষের জন্য ক্ষতিকারক। যেরকম বাচ্চাদের জন্য ঠান্ডা হাওয়া আবার এই গরম, সেটা কিন্তু বাচ্চাদের একটা ক্ষতিকারক ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখো আমি তো দেখো ওইদিকে কিন্তু আমি সব জামা কাপড় গুছিয়ে রেখে এই ঘরে চলে এসেছি। এই ঘরে এসে এই বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি।
আসলে কি বলতো, বাবা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিল তো, তো সের জন্য কিন্তু বিছানাটা একদম অগোছানো হয়ে আছে। তার মধ্যে সারাক্ষণ মাম্মামও এই বিছানায় খেলাধুলা করে, আর আমরাও সবসময় এই বিছানাতেই বেশিরভাগটা বসি। তো সের জন্য কিন্তু বিছানাটা একদমই অগোছানো হয়ে আছে। তো সের জন্য এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর বিছানাটা গুছিয়ে নিলেই নিয়ে আর কি ঘরটা ঝাড় দিয়ে তারপর একটু বেরোবো বললাম না তখন। আর আজকের দিনটা স্পেশাল বলেছি, তো কিসের জন্য স্পেশাল সেটাও তোমাদেরকে বলছি, দাঁড়াও। আজকে হলো আমাদের বিবাহবার্ষিকী। হ্যাঁ, দেখতে দেখতে চারটা বছর কাটিয়ে নিলাম আমি, মানে ওর সঙ্গে। কীভাবে যে দিনগুলো চলেই গেল বুঝতেই পারি না। সম্ভব কথায় আছে না, সময়ের মানে সঙ্গে ঘড়ির সঙ্গে তাল দিয়ে কখনোই চলা যায় না, সত্যি চলা যায় না। এই চারটা বছরে আমাদের অনেক মান অভিমান অনেক কিছুই হয়েছে, কিন্তু বিশ্বাস করো তাও যেন মনে হচ্ছিলো যে এই এত কিছুর মাঝখানে একটা সুখের একটা আবহাওয়া আছে। তো যাই হোক, তো সেই আনন্দতে বিকেলবেলা কাজ করে নিচ্ছিলাম। আর এদিকে সমস্ত কিছু গোছগাছ করে কিছু নোংরা জামা কাপড় ছিল সেগুলোকে গামলায় রেখে দিয়েছি। আর এখন
তো বিকেলে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। আর এখন তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করতে এসেছি, সেটা হলো মামাম কালকে পেয়েছে, মানে ওর জেঠু কালকে ওকে একটা গিফট দিয়েছে। তো গিফটটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে আর বাড়ির সবারই খুব ভালো লেগেছে। আমি যখন ও মানে ওর জেঠু কালকে রাত্রেবেলা দশটা সাড়ে দশটার দিকে এসে গিফটটা দিয়ে গেছে, তো আমি ভাবলাম যে হঠাৎ করে গিফট কিসের জন্য, তো আমি জিজ্ঞাসাও করেছি দিদিভাইকে। তো দিদিভাই বললো যে এটা নাকি দাদাভাইয়ের আগের থেকে দেওয়ার ইচ্ছা ছিল, ও কোনো একটা কারণে দিয়ে মানে ওটা করে উঠতে পারেনি, দিতে পারেনি, তো সেজন্য কালকে দিয়ে গেছে। তো চলো এবার তোমাদেরকে বেশি বকবক না করে জিনিসটা দেখাই। তো এই যে এটা হলো একটা জামা, একদম পিওর সুতির মানে কটন কাপড়ের একটা জামা। এই জামাটা কালকে ওর জেঠু ওকে দিয়ে গেছে। দাঁড়াও খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই যে জামাটা একদম খুব ভালো, একদম মানে সফট কাপড়ের জামা, বেশ ভালো লেগেছে জামাটা। ওর তো ভীষণ পছন্দ, কারণ ও নতুন নতুন জিনিস পেলে খুব খুশি হয়, আর যদি বলা যায় ওকে গিফট দেওয়া হয়েছে তো আরও খুব খুশি হয়। তো জামাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে আর বাড়ির সবারই খুব ভালো লেগেছে। তো আর দাদাভাইয়ের কিন্তু চয়েস আছে বলতে হবে। এই যে জামাটা, জামাটা যেরকম ডিজাইনটা যতটা সুন্দর তার থেকে কিন্তু কালারটা বেশি মিষ্টি। মামাকে বললেও খুব ভালো বানায়।
বিকেলবেলা ঘরের কাজগুলো সেরে একটু রাস্তায় গিয়েছিলাম, তো গিয়ে দেখি জেঠিমা ওরা চুল দিয়ে জিনিস রাখছে। তো ভাবলাম যে আমার কাছেও তো অনেকগুলো চুল আছে, সেগুলো দিয়ে আমিও একটা জিনিস রেখে দিই। তো দেখো এখানে আমিও আমার মাথার চুল যা যেগুলো উঠে সেগুলো দিয়ে এই যে এই দুটো জিনিস রেখেছি, একটা হলো গামলা, তার সঙ্গে একটা প্লাস্টিকের মানে সাজি, যেটাতে আমি লঙ্কা রাখবো বলে রেখেছি। তো ওগুলো রেখে আমি কিন্তু মাথার চুল টুল বেঁধে একদম রেডি হয়েছিলাম, যেহেতু ড্রেসটাই শুধু পরা বাকি ছিল। ওই যে বললাম না আজকে আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে বরকে বলেছিলাম একটু ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, তো সের জন্য কিন্তু রেডি হয়ে বসেছিলাম। তবে কয় না যে
অতিরিক্ত আশা বা কোনো কিছুই ভালো না। তো সের জন্যে কিন্তু আমি খুব আশা করেছিলাম বলেই আজকে আমার সাথে এরকমটা হয়েছে। বরকে আমি বলেছি যে তোমার কাছে টাকা নেই তো কী হয়েছে, আমি আমার কাছে পঞ্চাশ টাকা আছে, ওটা দিয়েই ঘুরতে যাব। তো বর আমার সেটা তো শুনেই নি, আর দ্বিতীয়ত দেরি করে এসেছে। ওর কাজ কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। তো রাস্তায় একটা ভেজাল, মানে আমাদের বাড়ির সামনে একটা ঝগড়া হয়েছিলো, টোটোয় টোটো লেগে আর কি এরকম একটা ঝগড়া হয়েছে, ওইখানেই ও কিন্তু বসেছিলো। আমি অনেক কয়বার ওকে ডেকেছি যে চলো যাই, তবে আমার বরের কিন্তু একদমই মানে ওইসবে কোনো ইন্টারেস্ট নেই। তো যাই হোক, এদিকে দেখো সন্ধ্যার সময় কারেন্ট চলে গেছিলো, আর আমি যেহেতু রাগ করেছিলাম বলে বর আমাকে এই যে এইগুলো কী বলে বার্গার না কি জানি না আমি এগুলা, তো দুটো এনে দিয়েছে। আনার পর একটা এই যে মাম্মাম নিয়ে ওইখানে বসেছে, আর একটা কিন্তু এনেছে, এনে রান্নাঘরে নিয়ে গেছে। আমাকে বারবার বলছে চলো ওটা খুলে সবাই মিলে খাই। আমি বললাম না না আমি খাবো না, তোমরাই খাও। তো আমি প্রচণ্ড রেগে গেছিলাম। বিশ্বাস করো আমি কিন্তু বিয়ের পর কখনোই আমি এইভাবে এই দিনটাতে কমসে কম এই দিনটাতে কখনোই আমার বরকে বলি না যে ঘুরতে নিয়ে চলো। তো আজকে কেন জানি না মনে হচ্ছিলো যে যাই হোক আজকে বাইরের থেকে একটু ঘুরে একটু ফুচকা টুচকা খেয়ে আসবো। তো সের জন্যই কিন্তু আমি বরকে অনেক আশা করে বলেছিলাম, তবে আমার বর তো আমার কথার কোনো দামই নেই তার কাছে, আর কখনোই কিন্তু আমার জন্য তার সময় হয়ে ওঠে না, সেটার জন্য খুব খারাপ লাগছিলো। আমি কিন্তু কখনোই আমার বরের সামর্থ্য ছাড়া কখনোই তার কাছে কোনো জিনিস চাই না, আর তবুও কিন্তু ওই মাঝে মধ্যে যেটা চাই আমি ওর সামর্থ্য রেখেই চাই। তো যাই হোক, এদিকে আমার মন খারাপ ছিল বলে বর এখানে ওই কেকটা দিয়ে মাম্মামকে আর কি ওই বার্গারটা মাম্মামকে কাটাচ্ছিলো। মাম্মাম তো ছোটো, মাম্মাম তো কাটতে পারছিলো না, দেখতেই পাচ্ছ কেমন করছে। আর ওইদিকে কিন্তু বারবার আমাকে ডেকেই যাচ্ছিলো যে মনিকা এদিকে আসো এদিকে আসো। আর সন্ধ্যার সময় কী হয়েছে জানো, ওই যে বললাম না দুপুরবেলা আমাদের এখানে প্রচণ্ড হাওয়া চালাচ্ছে, তো সের জন্যে কিন্তু কারেন্টটা ছিল না, কারেন্ট চলে গেছিলো, মানে চলে যাচ্ছে আসছে চলে যাচ্ছে আসছে এরকম আর কি হচ্ছিলো। আর তার সঙ্গে কিন্তু বাবাও দোকান থেকে চলে এসেছে, আর আসার পরে যে এই ঘরে ভাত মুখ ধুয়ে নিল। আর একদিকে দেখো মা এখন মামাম কাটতে পারছে না বলে মাই কাটছে। আর এই ক্যামেরাটা মানে এই ভিডিওটা কিন্তু আমি করিনি, এই ভিডিওটা করেছে আমার বর, মানে নিজেই করেছে। অন্য সময় কখনোই আমি ক্যামেরা ধরে দিতে বললে কখনোই ধরে দিবে না, আর এগুলোর সময় কিন্তু উনি আগে আগেই থাকবে, মানে খুব এক্সপার্ট। তো যাই হোক, এইদিকে এখন কিন্তু আমার কাছে মানে আমি রান্নাঘরে চা বানাচ্ছিলাম আর এইদিকে ফোন দেখছিলাম, তো ওইদিকে নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। আর আমি ওইদিকে গ্যাসে চা বসিয়ে দিয়েছিলাম, আর ও আমাকে বারবার খুঁচাচ্ছিলো, বলছে যে চলো না চলো না ওই ঘরে যাই। আর আমার মুখটা দেখো শুধু, মানে আমার এখন নিজেরই দেখে হাসি পাচ্ছে, এতটা পরিমাণে রেগে গেছিলাম। আর আমার রাগ, আমি যখন আমার রাগ ওঠে তখন কিন্তু আমি কাউকে কিছুই বলি না, আমার যখন রাগটা কমে তখনই আমি বলি। আর যদি রাগ রাগের মাথায় কিছু আমি কাউকে বলি তাহলে এটা ভালো কিছু বলি না, খারাপ কিছুই বলি। তো যাই হোক, তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এটাই তোমাদের সবার কাছে অনুরোধ রইল।